ভোটের প্রয়োজন নেই, মন্তব্য প্রধানমন্ত্রী।
নির্বাচন পিছিয়ে দেওয়াটা সমাধান নয় বলে আমি মনে করি। নির্বাচন পিছাবে সেটা নির্বাচন কমিশনের উপর নির্ভর করবে, যদি পিছায় পিছাবে। তা নির্বাচন পেছানোটা কোনো সমাধান হতে পারে না। নির্বাচনটা করতে হবে, কিন্তু সুস্থভাবে করতে হবে, এটা আমাদের দাবি। সেখানে কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করে কেন্দ্রীয় নির্বাচন কমিশন নির্বাচন করাবে, সেটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে। সারা ভারতবর্ষে নির্বাচন হচ্ছে, এখানে একটা জায়গায় কেন নির্বাচন হবে না? কিসের ভয় আছে? সেই নির্বাচন করাতে হবে, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচন কমিশন সেটা করতেই হবে। প্রত্যেকটা মানুষ যাতে ভোট দিতে পারে তার দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সঙ্গে এই নিয়ে আমার বহুবার কথা হয়েছে, কোথাও কিছু হতে দেওয়া হবে না। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, কোথাও কিছু হতে দেওয়া হবে না।
ইন্ডিয়া জোট থেকে প্রথম মমতা ব্যানার্জি বেরিয়েছেন, দ্বিতীয়, এবং ইনি নাম দিয়েছিলেন ইন্ডিয়া জোটে, এই বিষয়ে আপনার মতামত কি?
আসুন একবার হাত মিলে আপনার সঙ্গে।
বলে দিয়েছি।
দাদা, একটা প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় দফা ভোটের আগে ফের বঙ্গে অমিত শাহ উনি আবার 35 টার্গেট করে গেলেন।
35 কেন 3500 টার্গেট করলে অসুবিধা কি আছে? আমাদের কিছু যায় আসে না। এ বাংলায় কংগ্রেস বামের যে জোট, সেই জোট শক্তি বৃদ্ধি করছে, সর্বত্র তা প্রমাণিত। অতএব আগামী দিনে তা এ বাংলায় নতুন রূপে, নতুন রঙে, নতুন ভাবনায় প্রতিফলিত হবে, বাংলার মানুষ দেখতে পাবে।
আচ্ছা দাদা।